বিগত আটচল্লিশ ঘন্টায় অসময় বৃষ্টিতে চাষের জমিতে কিন্তু ফসলের বড় রকমের ক্ষতি হয়েছে বিভিন্ন এলাকাতে। এই পরিস্থিতিতে আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে, আবার নতুন করে অসময়ে বৃষ্টির আশঙ্কা রয়েছে কিনা, সেই বৃষ্টি হলে কোথায় কবে কতটা পরিমাণে হতে পারে সেই ব্যাপারে আজকের ভিডিওতে জানাবো। তার সাথে কিছু এলাকায় শীত ব্যাকফুটে চলে গেছে, সেখানে আবার শীত ফেরার সম্ভাবনা রয়েছে কিনা সেই ব্যাপারেও জানাবো। আপনারা দেখছেন Weather update আর আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। প্রিয় দর্শক, আজ উনিশে জানুয়ারি শুক্রবার, সাল দু হাজার চব্বিশ। আজ সকালে সর্বশেষ উপগ্রহচিত্রের দিকে নজর রাখলে দেখা যাচ্ছে যে যথারীতি উত্তর ভারতের বিস্তীর্ণ এলাকা, উত্তর পাকিস্তান থেকে শুরু করে পাঞ্জাব, হরিয়ানা, ভারতের রাজধানী দিল্লি, উত্তরপ্রদেশ, বিহারের বিভিন্ন এলাকাতে এই মুহূর্তে কিন্তু ঘন কুয়াশার আস্তরণ রয়েছে। এর পাশাপাশি মধ্যপ্রদেশের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকাতেও এই মুহূর্তে কিন্তু কুয়াশা তৈরি হতে দেখা যাচ্ছে। তবে পূর্ব ভারতের দিকে সেখানে কিন্তু কুয়াশার পাশাপাশি বিভিন্ন এলাকাতে মেঘের আস্তরণ এখনও পর্যন্ত খানিকটা রয়ে গেছে। বাংলাদেশের বেশিরভাগ এলাকা, সেই সাথে ত্রিপুরা, আসামের বেশিরভাগ এলাকাতে এই মুহূর্তে কিন্তু আজ সকাল থেকেই রৌদ্রোজ্জ্বল আবহাওয়ার দেখা মিলছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে, মূলত বাংলাদেশ লাগোয়া যে জেলাগুলো রয়েছে, নদিয়া, সেই সাথে উত্তর চব্বিশ পরগনা, পাশাপাশি শহর কলকাতা এবং এর আশেপাশের কিছু এলাকাতে এই মুহূর্তে কিন্তু খানিকটা রোদের দেখা মিলছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলো, সেই সাথে সমুদ্র তীরবর্তী জেলাগুলো, অন্যদিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উত্তরাঞ্চলে মুর্শিদাবাদ, বীরভূম এবং এর পার্শ্ববর্তী এলাকাতে এই মুহূর্তে কিন্তু আকাশ আংশিক মেঘাচ্ছন্ন, কোথাও আবার পুরোপুরি মেঘাচ্ছন্ন রয়েছে। ঝাড়খণ্ডের বেশিরভাগ এলাকাতে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও সামান্য একটু রোদের দেখা মিলছে, মূলত পশ্চিম ঝাড়খণ্ডের দিকটাতে। আর উত্তর ওড়িশার বেশিরভাগ এলাকাতে এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। বিগত চার পাঁচ দিন ধরে দেখা যাচ্ছে যে শুধুমাত্র রাতের বেলাতেই নয়, দিনের বেলাতেও কিন্তু ঠান্ডায় মানুষ ঠকঠক করে কাঁপছেন। তার কারণ হলো দিনের যে তাপমাত্রা, অর্থাৎ সর্বোচ্চ তাপমাত্রা, সেটাও কিন্তু সর্বনিম্ন তাপমাত্রার সাথে তাল মিলিয়ে কমতে শুরু করেছে। স্বাভাবিকের থেকে পাঁচ বা ছয় ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, কোথাও কোথাও স্বাভাবিকের থেকে সাত বা আট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নিচে তাপমাত্রা নেমে যাচ্ছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে গতকাল মুর্শিদাবাদ, সেই সাথে বীরভূম, পশ্চিম বর্ধমান, পার্শ্ববর্তী পূর্ব বর্ধমান, নদিয়া জেলার উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, কিছুটা বাঁকুড়া, এই এলাকাগুলোতে কিন্তু মোটামুটি সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করছিল চোদ্দো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, অর্থাৎ দিনের বেলাতে। সেই সাথে মুর্শিদাবাদের কিছু কিছু আইসোলেটেড পকেটে কিন্তু বারো থেকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াসে সর্বোচ্চ তাপমাত্রা নেমে এসেছিল। আর সমুদ্র তীরবর্তী জেলাগুলোর দিকে আরেকটু তাপমাত্রা বেশি ছিল, সেখানে মোটামুটি ষোলো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করছিল। যার মধ্যে শহর কলকাতাতেও এই একই পরিস্থিতি ছিল। উত্তরবঙ্গের দিকে মালদা, দুই দিনাজপুর, তার সাথে আশেপাশের যে এলাকাগুলো রয়েছে বিহারের বেশিরভাগ এলাকাতেও কিন্তু এই একই পরিস্থিতি। উত্তর ঝাড়খণ্ডের দিকেও কিন্তু এই একই পরিস্থিতি গতকাল বজায় ছিল। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমুদ্র তীরবর্তী কিছু এলাকা বাদ দিলে প্রায় সবকটি জেলা, সেই সাথে উত্তরবঙ্গের মালদা এবং দক্ষিণ দিনাজপুরের দক্ষিণাঞ্চল এলাকাগুলোতে কিন্তু গতকাল স্বাভাবিকের থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াসের নিচে গতকাল তাপমাত্রা ছিল, কোথাও কোথাও তার থেকেও বেশি নিচে কিন্তু তাপমাত্রা নেমে গেছিলো সর্বোচ্চ তাপমাত্রার ক্ষেত্রে। যদিও গতকাল সন্ধ্যা থেকে শুরু করে রাতের দিকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে ভালো পরিমাণ বৃষ্টি হয়েছে, তবে এখানে সন্ধ্যা সাড়ে পাঁচটা পর্যন্ত তার আগের বিগত চব্বিশ ঘন্টায় কেমন বৃষ্টি হয়েছে সেই ব্যাপারে একটু নজর রাখছি। সেদিকে তাকালে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের বেশিরভাগ এলাকাতে কোথাও সেভাবে বৃষ্টি হয়নি, শুধুমাত্র সিকিমের রাজধানী গ্যাংটক একটু বৃষ্টি হয়েছে। সেই সাথে কলকাতার আলিপুর মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টে গতকাল সন্ধ্যা সাড়ে পাঁচটার আগে পর্যন্ত ছিটেফোঁটা বৃষ্টি হয়েছে। বাঁকুড়াতে শূন্য দশমিক দুই মিলিমিটার বৃষ্টি হয়েছে। সেই সাথে পূর্ব মেদিনীপুরে কোনটাইতে চার মিলিমিটার মতো বৃষ্টি হয়েছে, ক্যানিংয়ে ছিটেফোঁটা বৃষ্টি হয়েছে, কলকাতার দমদম এয়ারপোর্টে ছিটেফোঁটা বৃষ্টি হয়েছে। সেই সাথে ডায়মন্ড হারবারে হয়েছে নয় মিলিমিটার বৃষ্টি, হলদিয়াতে হয়েছে উনিশ মিলিমিটার মতো বৃষ্টি, সেই সাথে কৃষ্ণনগরে হয়েছে ছিটেফোঁটা বৃষ্টি, হুগলির মগরাতে হয়েছে ছিটেফোঁটা বৃষ্টি, মেদিনীপুর শহরে হয়েছে তিন মিলিমিটার বৃষ্টি, কলাইকুণ্ডাতে হয়েছে দুই মিলিমিটার বৃষ্টি, বর্ধমান সদর শহরে হয়েছে ছিটেফোঁটা বৃষ্টি, সেই সাথে পানাগড়ে হয়েছে দুই মিলিমিটার বৃষ্টি, আসানসোলে ছিটেফোঁটা বৃষ্টি, পুরুলিয়াতে ছিটেফোঁটা বৃষ্টি, ব্যারাকপুরে হয়েছে শূন্য দশমিক ছয় মিলিমিটার, বীরভূমের শ্রীনিকেতনে হয়েছে পাঁচ মিলিমিটার বৃষ্টি, উলুবেড়িয়াতে হয়েছে ছিটেফোঁটা বৃষ্টি। গতকাল সন্ধ্যা ছটা পর্যন্ত তার আগে বিগত চব্বিশ ঘন্টায় বাংলাদেশের বিভিন্ন এলাকাতেও বৃষ্টি রেকর্ড করা হয়েছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে রাজধানী ঢাকাতে গতকাল ছিটেফোঁটা বৃষ্টি হয়েছে, ফরিদপুরে হয়েছে ছিটেফোঁটা বৃষ্টি, মাদারীপুরে এক মিলিমিটার, গোপালগঞ্জে হয়েছে এগারো মিলিমিটার, সেই সাথে রাজশাহী বিভাগের রাজশাহী সদরে হয়েছে দুই মিলিমিটার বৃষ্টি, চট্টগ্রাম বিভাগের কুমিল্লা এবং চাঁদপুরে হয়েছে ছিটেফোঁটা বৃষ্টি, খুলনা বিভাগের খুলনা সদর শহরে হয়েছে চার মিলিমিটার বৃষ্টি, সেই সাথে সাতক্ষীরাতে হয়েছে বারো মিলিমিটার বৃষ্টি, যশোরে হয়েছে বাইশ মিলিমিটার বৃষ্টি, চুয়াডাঙ্গাতে হয়েছে কুড়ি মিলিমিটার বৃষ্টি, কুমারখালীতে হয়েছে এক মিলিমিটার মতো, বরিশাল সদরে হয়েছে পাঁচ মিলিমিটার মতো বৃষ্টি, পটুয়াখালী এবং খেপুপাড়াতে ছিটেফোঁটা বৃষ্টি, সেই সাথে ভোলাতে হয়েছে দুই মিলিমিটার বৃষ্টি। আগামী চব্বিশ ঘন্টায় কিন্তু উত্তর ভারতের দিক থেকে শুকনো ঠান্ডা হাওয়া বইতে শুরু করবে। তার সাথে সাথে কিন্তু কুয়াশার আস্তরণও উত্তরবঙ্গের বিভিন্ন জেলা এবং তার পার্শ্ববর্তী বাংলাদেশের বিভিন্ন এলাকার দিকে চলে আসবে। আগামী চব্বিশ ঘন্টায় সর্বনিম্ন তাপমাত্রা অর্থাৎ ভোরের যে তাপমাত্রা সেটা কিন্তু বেশ খানিকটা কমে যাবে। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে, বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতেও কিন্তু তাপমাত্রা আরও নামবে। বিহার, ঝাড়খণ্ড, উত্তর ওড়িশার কিছু কিছু এলাকাতেও কিন্তু তাপমাত্রা নামবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আগামী কাল কুড়ি জানুয়ারি নাগাদ ভোরে বা সকালের দিকে শহর কলকাতা এবং তার পার্শ্ববর্তী এলাকাতে মোটামুটি বারো থেকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা যেতে পারে। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকাতে এগারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা যেতে পারে। পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের বিভিন্ন এলাকাতেও মোটামুটি এগারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা যেতে পারে। পশ্চিমাঞ্চলের পুরুলিয়া জেলা এবং তার পার্শ্ববর্তী বাঁকুড়া জেলা এবং আশেপাশের এলাকাগুলোতে মোটামুটি আগামীকাল আট থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা যেতে পারে। সেই সাথে হুগলি জেলা, নদিয়া জেলার বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতেও কিন্তু আগামীকাল মোটামুটি নয় থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আরও একবার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা যেতে পারে। সেই সাথে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান এবং নদিয়া জেলার উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু আগামীকাল আট থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আরও একবার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা যেতে পারে। ঝাড়খণ্ডের উত্তরাঞ্চলের দিকটাতে অর্থাৎ ধানবাদ, দেওঘর এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলো, এই এলাকাগুলোতে আগামীকাল মোটামুটি সাত থেকে নয় ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা যেতে পারে। তবে উত্তরবঙ্গের যে জেলাগুলো রয়েছে, মালদা, সেই সাথে দুই দিনাজপুর, অন্যদিকে পাহাড়ি এবং তরাই ডুয়ার্সে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সর্বত্রই কিন্তু উত্তরে হাওয়ার প্রভাবে আগামীকাল তাপমাত্রা আরও নামতে পারে। মালদা থেকে শুরু করে দুই দিনাজপুরে আগামীকাল নয় থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা যেতে পারে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে আগামীকাল মোটামুটি নয় থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা যেতে পারে। বাংলাদেশের রংপুর, রাজশাহী এবং খুলনা বিভাগের বেশিরভাগ এলাকাতে আগামীকাল তাপমাত্রা মোটামুটি নয় থেকে বারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রেকর্ড করা যেতে পারে। বাকি রাজধানী ঢাকা সহ সিলেট এবং ময়মনসিংহ বিভাগের বেশিরভাগ এলাকাতে আগামীকাল দশ থেকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা যেতে পারে বিভিন্ন এলাকাতে। সেই সাথে চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা, বরিশাল বিভাগের বিভিন্ন এলাকাতে আগামীকাল মোটামুটি দশ থেকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা যেতে পারে। ভারতের ত্রিপুরা এবং পার্শ্ববর্তী শিলচর, নিলামবাজার এবং তার আশেপাশের এলাকাগুলোতে আগামীকাল মোটামুটি নয় থেকে বারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা যেতে পারে, যার মধ্যে আসামের শিলচর, নিলামবাজার এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে কিন্তু আগামীকাল বেশ খানিকটা কড়া শীতের অনুভূতি টের পাওয়া যেতে পারে। ঝাড়খণ্ডের উপরে তৈরি হওয়া ঘূর্ণাবর্তটি উত্তর বঙ্গোপসাগরের দিকে সরে গেলেও এই মুহূর্তে কিন্তু বঙ্গোপসাগরের দিক থেকে অ্যান্টিসাইক্লোনের প্রভাবে আর্দ্রতাপূর্ণ দক্ষিণা বাতাস প্রবেশ করছে ওড়িশা এবং দক্ষিণ ঝাড়খণ্ডের দিকটাতে, পাশাপাশি পশ্চিমাঞ্চলের জেলাগুলোর দিকে। আর অন্যদিকে উত্তরে ঠান্ডা হাওয়া সেটাও কিন্তু ঢুকছে ঝাড়খণ্ডের উপরে। ফলে এই দুই বিপরীতধর্মী হাওয়ার ধাক্কাতে কিন্তু ঝাড়খণ্ড সেই সাথে উত্তর ওড়িশার আকাশে এই মুহূর্তে খানিকটা মেঘপুঞ্জ তৈরি হতে দেখা যাচ্ছে। ঝাড়খণ্ডের কোথাও কোথাও আজ খুব হালকা ছিটেফোঁটা বৃষ্টি হওয়ার মতো খুবই হালকা সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে উত্তর ওড়িশার কোথাও কোথাও এই সম্ভাবনা থেকে যাচ্ছে। তবে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে, সেই সাথে উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলাতে কিন্তু কোনো রকম বৃষ্টির সম্ভাবনা আজ থাকছে না। বাংলাদেশের ক্ষেত্রেও এই একই কথা প্রযোজ্য, ত্রিপুরা, আসামের ক্ষেত্রেও কিন্তু এই একই কথা প্রযোজ্য রয়েছে, অর্থাৎ কোথাও কিন্তু আজ কোনো রকম বৃষ্টির সম্ভাবনা থাকছে না। আগামী একুশ থেকে ছাব্বিশে জানুয়ারির মধ্যে দু দুটো পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু নেপাল এবং সংলগ্ন সিকিম, ভুটান এবং অরুণাচলের পার্বত্য এলাকাগুলোর উপর দিয়ে তুষারপাত দিতে দিতে ক্রমশ পশ্চিম থেকে পূর্বের দিকে অর্থাৎ চীনের দক্ষিণাঞ্চলের দিকে সরে যাবে। আর এই পশ্চিমী ঝঞ্ঝাগুলোর প্রভাবে কিন্তু খানিকটা বাতাসে ইনস্টেবিলিটি বা অস্থিরতা তৈরি হতে পারে একেবারে দক্ষিণ ঝাড়খণ্ড এবং লাগোয়া ওড়িশার উত্তরাঞ্চলের এই এলাকাগুলোর আকাশে। আর এই একই সময় কিন্তু বঙ্গোপসাগরের অ্যান্টিসাইক্লোনটি আরও একটু শক্তি বৃদ্ধি করে করতে পারে, ফলে এদিক থেকে জলীয় বাষ্পের যোগান কিন্তু বাড়তে থাকবে ওড়িশার আকাশে এবং সেই সাথে সমুদ্র তীরবর্তী পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূলবর্তী এলাকার আকাশে। আর উত্তরে হাওয়া ঢুকতে থাকবে, তার সাথে মুখোমুখি সংঘর্ষে কিন্তু আরও একবার মোটামুটি একুশ থেকে শুরু করে ছাব্বিশ তারিখের মধ্যে জানুয়ারির এই সময়টার মধ্যে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তর ওড়িশা এবং উপকূলবর্তী উত্তর ওড়িশার বিভিন্ন এলাকাতে, যার মধ্যে রাজধানী ভুবনেশ্বর থেকে শুরু করে পুরী, কটক, বালাসোর এই এলাকাগুলো, ভদ্রক, এখানে কিন্তু ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। এই সময়টার মধ্যে কোথাও কোথাও দু এক পশলা মাঝারি ধরনের বৃষ্টিও হতে পারে। ঝাড়খণ্ডের বেশিরভাগ এলাকাতে এই ওয়েদার সিস্টেমের প্রভাবে বৃষ্টির সম্ভাবনা কম থাকছে, তবে দক্ষিণ ঝাড়খণ্ডের দিকে পুরোপুরি ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু রুল আউট করা যাচ্ছে না। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমুদ্র তীরবর্তী জেলাগুলো যেরকম হাওড়া, সেই সাথে দুই চব্বিশ পরগনা, সেই সাথে দুই মেদিনীপুর, এই এলাকাগুলোতেও কিন্তু এই একই সময়ের মধ্যে জানুয়ারি একুশ থেকে শুরু করে ছাব্বিশ তারিখের মধ্যে ছিটে ফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। বাংলাদেশের সমুদ্র তীরবর্তী খুলনা বিভাগের সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট জেলার সুন্দরবনের যে এলাকাটা রয়েছে সমুদ্র তীরবর্তী এই এলাকাটা, সেই সাথে বরিশাল বিভাগের সমুদ্র তীরবর্তী বরগুনা জেলা এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকা, এই এলাকাগুলোতেও কিন্তু মোটামুটি বাইশ থেকে শুরু করে ছাব্বিশ তারিখের মধ্যে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাকি পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকা অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় বেশিরভাগ জেলা, সেই সাথে উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই কিন্তু আগামী সাত দিনে মোটের ওপর শুকনো আবহাওয়া থাকবে। রাজধানী ঢাকাসহ বাকি বাংলাদেশের বেশিরভাগ এলাকাতে প্রধানত শুকনো আবহাওয়া থাকবে পরবর্তী সাত দিনে। সেই সাথে ত্রিপুরা, আসামের বেশিরভাগ এলাকাতে কিন্তু পরবর্তী সাত দিনে প্রধানত শুকনো আবহাওয়া থাকবে, অর্থাৎ কোথাও কিন্তু কোনো রকম বৃষ্টির সম্ভাবনা থাকছে না। বিহারের বেশিরভাগ এলাকাতেও কিন্তু এই একই পরিস্থিতি পরবর্তী সাত দিনে থাকতে পারে। তবে এখানে একটা হালকা ইঙ্গিত দিয়ে রাখতে চাইব দক্ষিণবঙ্গের কিছু জেলার জন্য, অর্থাৎ শহর কলকাতা লাগোয়া যে আরও বেশ কিছু জেলা রয়েছে যেরকম হুগলি, নদিয়া, পূর্ব বর্ধমানে কিছু এলাকা, সেই সাথে বাঁকুড়া কিছু এলাকা, এই এলাকাগুলোতে মোটামুটি একুশ থেকে শুরু করে জানুয়ারি ছাব্বিশ তারিখ এরকম একটা সময়ের মধ্যে কিছুটা মেঘের আনাগোনা কিন্তু লক্ষ্য করা যেতে পারে। অর্থাৎ যে ইনস্টেবিলিটি বা অস্থিরতা বাতাসে তৈরি হবে উত্তর ওড়িশার দিকে, তো সেই কারণে কিন্তু এদিকটাতেও খানিকটা মেঘপুঞ্জ প্রবেশ করতে পারে। তা থেকে ছিটে ফোঁটা বৃষ্টি হওয়ার মতো খুব হালকা সম্ভাবনা কিন্তু এই জেলাগুলোর কোথাও কোথাও এই একই সময়ের মধ্যে থেকে যাচ্ছে, অর্থাৎ এটা কিন্তু পুরোপুরি রোল আউট করা যাচ্ছে না। আগামী চব্বিশ ঘন্টায় যেহেতু উত্তরে হাওয়ার প্রভাব বাড়বে এবং বাতাসে অতিরিক্ত আর্দ্রতাও থেকে যাচ্ছে, এই কারণে কিন্তু উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে আগামী চব্বিশ ঘন্টায় মাঝারি থেকে ঘন কুয়াশার দেখা মিলতে পারে। অর্থাৎ আগামীকাল ভোরে বা সকালের দিকে কিন্তু বিভিন্ন এলাকাতে যান চলাচল, সেই সাথে রেল যোগাযোগও কিন্তু বিপর্যস্ত হতে পারে খানিকটা। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, পার্শ্ববর্তী দার্জিলিং, কালিম্পংয়ের বিভিন্ন এলাকায় এখানে কিন্তু আগামীকাল ভোরে বা সকালের দিকে মাঝারি থেকে ঘন কুয়াশা থাকতে পারে। উত্তর দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলার বিভিন্ন এলাকাতেও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার দাপট লক্ষ্য করা যেতে পারে। কোথাও কোথাও কিন্তু ঘন কুয়াশার প্রভাবও এই এলাকাগুলোতে লক্ষ্য করা যেতে পারে। সেই সাথে দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, পাশাপাশি পূর্ব বর্ধমান, নদিয়া জেলার উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, কিছুটা পশ্চিম বর্ধমান, এই এলাকাগুলোর দিকেও কিন্তু আগামীকাল সকালে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার সঙ্গে কোথাও কোথাও বেশ খানিকটা ঘন কুয়াশা দেখা মিলতে পারে। বাকি শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে কিন্তু আগামীকাল ভোরে বা সকালের দিকে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা দেখা মিলতে পারে। সেই সাথে কোথাও কোথাও খানিকটা ঘন কুয়াশার দাপটও কিন্তু লক্ষ্য করা যেতে পারে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে আগামীকাল মাঝারি থেকে ঘন কুয়াশার দাপট লক্ষ্য করা যেতে পারে। পাশাপাশি বিহারের বিভিন্ন এলাকাতে আগামীকাল মাঝারি থেকে ঘন কুয়াশার দাপট অব্যাহত থাকবে। বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার সঙ্গে কোথাও কোথাও বেশ খানিকটা ঘন কুয়াশার দেখা মিলতে পারে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে ঢাকা বিভাগের বিভিন্ন এলাকা, সেই সাথে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকাতেও কিন্তু আগামীকাল হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার দেখা আগামীকাল সকালের দিকে মিলতে পারে। সেই সাথে ত্রিপুরা, আসামের শিলচর এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার সঙ্গে কোথাও কোথাও বেশ খানিকটা ঘন কুয়াশা। আর আসামের উত্তরাঞ্চলের দিকটাতে অর্থাৎ ব্রহ্মপুত্র নদীর তীরবর্তী বিস্তীর্ণ এলাকা জুড়ে এবং তার দক্ষিণাঞ্চল এলাকাগুলোতেও কিন্তু মাঝারি থেকে ঘন কুয়াশার দাপট আগামীকালও অব্যাহত থাকার আশঙ্কা রয়েছে। জানুয়ারি মাসের বাকি দিনগুলোতে সমুদ্র তীরবর্তী উত্তর ওড়িশা, সমুদ্র তীরবর্তী গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, সেই সাথে বাংলাদেশের উপকূলবর্তী কিছু এলাকা, এই এলাকাগুলো বাদ দিলে কিন্তু সমগ্র ঝাড়খণ্ড, সেই সাথে সমগ্র বিহার, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলো, উত্তরবঙ্গের সমস্ত এলাকা, বাংলাদেশের বাকি বেশিরভাগ এলাকা, ত্রিপুরা, আসামের বেশিরভাগ এলাকাতে কিন্তু কড়া ঠান্ডার মেজাজ অব্যাহত থাকবে। অর্থাৎ আগামী কয়েকটা দিনে ঠান্ডা কিন্তু আরও একবার জাঁকিয়ে বসতে চলেছে বিভিন্ন এলাকাতে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট নিয়ে আবার ফিরে আসবো। ধন্যবাদ।